হানিমুন থেকে ফিরেই সুখবর, মা হতে চলেছেন কৌশাম্বী। এর জন্যেই কি তড়িঘড়ি বিয়ে সেরেছেন আদৃত কৌশাম্বী? কৌশাম্বীর মা হওয়ার খবরে এখন টলিউডের সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে রয়েছে। বর্তমানে টলিপাড়ায় যে সমস্ত জনপ্রিয় জুটির নাম সবচেয়ে বেশি চর্চায় উঠে এসেছে তাদের মধ্যে অন্যতম হলেন অভিনেতা আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। এই তারকা জুটির বিয়ের সংবাদ মুখরিত হয়ে উঠেছিল টলিপাড়া থেকে সামাজিক মাধ্যমে। তাদের মিষ্টি মধুর ভালোবাসার কাহিনী জানেন না এমন মানুষ নেই বললেই চলে। তবে এবার উঠল নতুন গুঞ্জন, মা হতে চলেছেন কৌশাম্বী। তবে কি এর জন্যই এত দ্রুত বিয়ে করলেন তারা? এই নিয়েও প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। আদৃত এবং কৌশাম্বীর সম্পর্কের সূত্রপাত হয়েছিল মিঠাই ধারাবাহিক থেকেই। বন্ধুত্ব ভালো লাগা থেকে গল্প এগিয়ে শুরু হয় প্রেম। সে সময় থেকে শুরু হয়েছিল আদৃত আর কৌশাম্বী প্রেমের জল্পনা। যদিও সম্পর্ক নিয়ে প্রথমে মুখ খোলেননি কেউই। যদিও সমস্ত জল্পনার অবসান ঘটেছে ৯ মে। প্রেমিকা কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে ওই দিন বিয়ের পিঁড়িতে বসেন আদৃত রায়। একেবারে বাঙালিয়ানা বজায় রেখেই বিয়ে সেরে ফেলেন এই জুটি। বিয়ের পরে হানিমুনে ছুটেছিলেন এই তারকা দম্পতি। হানিমুন সেরেই শোনা যাচ্ছে সুসংবাদ, মা হচ্ছেন নাকি কৌশাম্বী। আদৃতর বাড়িতে আসছে নতুন সদস্য, বাবা হচ্ছে আদৃত। সামাজিক মাধ্যমে সংবাদটি ছড়িয়ে পড়তেই কৌশাম্বী এবং আদৃতের অনুরাগীদের মধ্যে দেখা গেছে খুশির ঢল। এই তারকা জুটিকে শুভেচ্ছাও জানিয়েছেন অনেকেই। যদিও এই বিষয়ে এখনো মুখ খোলেননি আদৃত এবং কৌশাম্বী। তবে হঠাৎ কেন কৌশাম্বীর মা হওয়ার গুঞ্জন উঠল তা এখনো স্পষ্ট জানা যায়নি। দেখা যায়নি স্পষ্ট কোনো বেবি বাম্প। তবে একটি ছবি তিনি শেয়ার করেছিলেন যেখানে দোলনায় বসেছিলেন কৌশাম্বী, যেটা দেখে অনেকেই মনে করছেন হয়তোবা মা হতে চলেছেন কৌশাম্বী। তবে এখনো পর্যন্ত কৌশাম্বী এবং আদৃত ঘোষণা না দেওয়া পর্যন্ত সঠিকটা জানা যাচ্ছে না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যি কি কৌশাম্বী মা হতে চলেছেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।